জমজমাট আইপিএলের মেগা ফাইনাল শেষে পুরস্কারের ছড়াছড়ি, কোটি কোটি রুপির চেক তুলে দেয়া হলো ক্রিকেটারদের হাতে। শিরোপার সাথে সবচেয়ে বড় অঙ্কের পুরস্কারটা পেল বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সব মিলিয়ে প্রায় আটচল্লিশ কোটি রুপির পুরস্কার। চ্যাম্পিয়ন, রানার আপ, সর্বোচ্চ রান কিংবা উইকেট সংগ্রাহক তো বটেই, most valuable player, fantasy king, fair play সহ এমন অসংখ্য ক্যাটাগরিতে খেলোয়াড় ও দলগুলোর হাতে পুরস্কার তুলে দেয় আইপিএল কর্তৃপক্ষ। সেগুলোই দেখে নেওয়া যাক একে একে। নামি দামি সব দেশি বিদেশি তারকাদের পেছনে ফেলে দুই হাজার পঁচিশ আইপিএলের সর্বোচ্চ রানের মালিক সাই সুদর্শন। পনেরো ইনিংসে সাতশো উনষাট রান নিয়ে অরেঞ্জ ক্যাপ জয়ী এই ব্যাটারের হাতে ওঠে দশ লাখ রুপির পুরস্কার। দুই হাজার পঁচিশ আসরে সর্বোচ্চ পঁচিশটি উইকেট শিকার করে পার্পেল ক্যাপ প্রসিদ্ধ কৃষ্ণার মাথায়, তিনিও পাচ্ছেন দশ লাখ রুপি। গোটা আসরে ধারাবাহিকতার ইম্প্যাক্ট ধরে রেখে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের খেতাব পান সূর্যকুমার যাদব। মুম্বাই ইন্ডিয়ান্সের এই তারকা পেলেন পনেরো লাখ রুপি পুরস্কার। রাজস্থান রয়্যালসের হয়ে খেলা আলোচিত চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীও নজর কাড়েন পুরস্কার জিতে। সুপার স্ট্রাইকার খেতাব পাওয়া এই কিশোর জিতে নেন দশ লাখ রুপি। এবারের আইপিএলের ডট বলের রাজা মোহাম্মদ সিরাজ, স্বীকৃতিস্বরূপ দশ লাখ রুপি পাচ্ছেন তিনি। সর্বোচ্চ রান সংগ্রাহক সাই সুদর্শনের হাতেই ওঠে ইমার্জিং প্লেয়ারের পুরস্কার। এই ক্যাটাগরিতে সুদর্শন পান দশ লাখ রুপি। একই সাথে ফ্যান্টাসি কিং হয়ে দশ লাখ, আসরের সবচেয়ে বেশি চার হাঁকিয়ে আরও দশ লাখ রুপির পুরস্কার বাগিয়ে নেন তিনি। সব মিলে সাই সুদর্শন চারটি ক্যাটাগরিতে চল্লিশ লাখ রুপি পুরস্কার জিতে নেন। পুরো টুর্নামেন্টে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়ে দশ লাখ রুপি পান Nicholas Pooran. Catch of the season পুরস্কারটি নিজের করে নেন সানরাইজার্স হায়দ্রাবাদের লঙ্কান তারকা কামিন্দু মেন্ডিস। পুরস্কার হিসেবে তাকে দেয়া হয় দশ লাখ রুপি। দুই হাজার পঁচিশ আইপিএলের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড গেছে চেন্নাই সুপার কিংসের ঘরে। দলগতভাবে চেন্নাই পাচ্ছে দশ লাখ রুপি। টুর্নামেন্টে সেরা ভেন্যুর স্বীকৃতি পায় দিল্লি ক্যাপিটালসের হোম গ্রাউন্ড। এই খাতে পুরস্কারের অঙ্কটা পঞ্চাশ লাখ রুপি। কেবল ফাইনাল ম্যাচ ঘিরে আরও কয়েকটা পুরস্কার দেখে নেওয়া যাক। পাঞ্জাব কিংসকে হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটানোর অন্যতম নায়ক ক্রুনাল পান্ডিয়া চার ওভারে মাত্র সতেরো রান খরচায় তোলেন দুই wicket. Player of the final হয়ে ক্রুনালের হাতে ওঠে পাঁচ লাখ রুপির চেক। ফাইনালে সবচেয়ে বেশি ডট বল দিয়ে আরও এক লাখ রুপি পান তিনি। ফাইনালের ফ্যান্টাসি কিং ও সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়ে এক লাখ করে মোট দুই লাখ রুপি জেতেন শশাঙ্ক সিং।
এই ম্যাচে সবচেয়ে বেশি চার হাঁকিয়ে এক লাখ রুপি পান প্রিয়াংশ এবং সুপার স্ট্রাইকার হয়ে জিতেন শর্মা পান এক লাখ রুপি। দল হিসেবে সবচেয়ে বড় পুরস্কারটি পায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ট্রফির সাথে সরাসরি বিশ কোটি রুপি পায় চ্যাম্পিয়ন দলটি। রানার আপ পাঞ্জাব কিংসকে দেয়া হয় সাড়ে বারো কোটি রুপি। এর বাইরে কোয়ালিফায়ার খেলা মুম্বাই ইন্ডিয়ান্স সাত কোটি ও এলিমিনেটর খেলে বাদ পড়া গুজরাট টাইটান্স পাচ্ছে সাড়ে ছয় কোটি রুপি। সব মিলে প্রায় আটচল্লিশ কোটি রুপির পুরস্কার আইপিএলে, যেটা দেখা যায় না ক্রিকেটের আর কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। Adnan Ahmed, BdCricTime.